মানে রাজা, QUEEN, queen, queen মানে রানী। হয়েছে হয়েছে, অনেক হয়েছে। এরা কেউ বাড়িতে নেই। এই সময় আরো দু চারবার ভালো করে মুখস্থ করে নেই।
হ্যালো, কি
কিং মানে রানী কবে, কুইং মানে রাজা কবে?
কিং মানে রানী, কুইং মানে রাজা।
অন্য কারোর কাছে
কিং মানে রানী, কুইং মানে রাজা, কুইং মানে রানী, কিং মানে রাজা।
রিসিভ করে দিবার কইছি। হ্যাঁ, মঞ্চের মধ্যে।
এই রে, হ্যাঁ, দিবাকর এসে পড়েছে।
কি পড়ছিলে দাদা?
মহাভারত, হ্যাঁ, গোড়া থেকে শেষ পর্যন্ত সংস্কৃতি ভাষায় লেখা।
মহাভারত। কই দেখি।
হ্যাঁ, দেখে কি হবে, এই সব কিছু তোর মাথায় ঢুকবে না।
তাও আমি দেখবো,
দৌড় পাগলা, বিএ পাশ করলে কি হবে, এ মহাভারত তোর মাথায় ঢুকবে না।
তবু আমি দেখবো দাদা। তুমি দেবে কিনা?
হ্যাঁ, না না না।
দেবে না? আচ্ছা ঠিক আছে,
এই রে, সবরই কোথায় গেল? সবরই?
দাঁড়াও দাদা।
হ্যাঁ, সময় নেই দিবাকর, সন্ধ্যা হয়ে এলো।
ছি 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 ছি, তুমি কি পাগল হয়েছো দাদা?
কেন
কেন কি এই চয়নের ফার্স্ট বুক নিয়ে তুমি মহাভারত করতে বসেছো?
দিবাকর, তুই যে বিএ পাশ করেছিস,
তুমি কি দাদা? তুমি কি দাদা? এই সারাদিন হাড় ভাঙা খাটুনির পর সন্ধ্যেবেলায় কোথায় একটু বিশ্রাম করবে তা নয়, চয়নের ফার্স্ট বুক নিয়ে ছেলে মানুষের মতো তুমি ইংরেজি পড়তে বসেছো।
বসবো না? তুই বিএ পাশ করেছিস দে, বিএ পাশ করা কি যাত্রার কাজ? কজন আর ভাই বিএ পাশ করেছে?
তা 10 দিন ধরে মানুষকে বলেও কি তোমার আশা মেটেনি দাদা?
হ্যাঁ, মেটেনি রে, মেটেনি। বুকের কম রক্তকে জল করেছি তোর জন্য।
দাদা
মা বাপ মরা ছোট্ট ভাই, এই লিকলিকে ছিলে তোর চেহারা, দিন রাত শুধু কাঁদতিস আর কাঁদতিস। পাড়ার লোকেরা বিরক্ত হতো। তোর বৌদি বলতো, আমি বলে রাখছি, এই ছেলে একদিন বংশের মুখ উজ্জ্বল করবে।
দাদা
যা আছি, গায়ের লোক কত কথা বলতো, বলতো শুভঙ্কর ভিক্ষে করে ভাইকে মানুষ করছো, এ তুমি ভালো করছো না।
দাদা
ওই আমি তো কখনো ভয় পাইনি,
দাদা,
তাই তো আজ আমি সবাইকে বলে বেড়াচ্ছি আমার ভাই বিএ পাশ করেছে। বলবো কি দিবাকর, সারা দেহ জুড়ে একটা হইচই পড়ে গেছে। সবাই বলছে ছেলে বটে শুভঙ্কর চ্যাটার্জির ভাই দিবাকর, কোথাও দাঁড়ালো না, সত্যাং একেবারে বিএ পাস।
তা না হয় হলো। এবার বলো তো, এই বইখানা পড়ছিলে কেন?
ইংরেজি শিখবো।
ইংরেজি শিখবে?
হ্যাঁ শিখবো না, তুই বিএ পাস করেছিস, কাল এমএ পাস করবি, মস্ত বড় মানে লোক হবে, কত বড় বাবু আসবে তোর সঙ্গে দেখা করতে। সে সময় আমার মুখ দিয়ে যদি ভুল শব্দ বেরিয়ে যায়, আর তো ইংরাজিতে হুকুম করবি, আমি যদি তার মানে না বুঝতে পারি।
শুধু কি তাই, এমএ পাস দিবাকর বাবুর বড়দাকে সবাই বলবে বড় বাবু।
কি বললে বড় বাবু? হ্যাঁ, আমি বাবু কোন দিকে? হ্যাঁ, খবরদার খবরদার সবরই, আর কখনো এই কথা মুখে আনবি না।
আচ্ছা বড় বাবু।
হ্যাঁ, আবার বড় বাবু, হ্যাঁ আবার বড় বাবু। এই আমি বাবু হবো কোন দিকে? আমি পূজারি বামুন, জন্ম গেছে ভিক্ষে করে, কলিখে কলম ভেঙে যায়, প্রথম ভাগে বানান করতে গিয়ে 7 বার ঢোক গিলতে হয়, তা কি জানিস?
দাদা,
তবে হ্যাঁ, বাবু হবে আমার ভাই দিবাকর, মস্ত বড় চাকরি করবে। কেউ বলবে বড় বাবু, কেউ বলবে বড় সাহেব। আমি নিজেই কানে সে কথা শুনবো আর প্রাণ ভরে হাসবো।
দাদা শেষে পাগল না হয়ে যায়।
পাগল তো তুই করেছিস, করছিস না?
খবরই
আমার মতো নবম শ্রেণী পর্যন্ত বলে তো হতো, বিএ পাস করতে গেলি কেন?
এই সবরে, ওই অলক্ষণ কথা মুখে আনবি না। এখনো এমএ পাস বাকি।
দাদা, আমি একটা কথা বলছিলাম
কি কথা বল?
যে এমএ আর আমি পড়বো না।
কেন?
অভাবের সংসার, এমএ পড়তে গেলে অনেক খরচ দাদা।
আর হবে
কিন্তু দাদা, এত টাকা তুমি কোথায় পাবে?
সে ভাবনা তোকে ভাবতে হবে না, দাদাই ভাববে।
না না দাদা, অনেক কষ্ট তুমি করেছো, অনেক অন্ধকার নিজের জন্য জমিয়ে তুমি আমাকে দেখিয়েছো আলোর সন্ধান। আমার মুখে এক মুঠো হাসি ফোটাতে তোমার চোখ থেকে বাদলের মতো অজস্র অশ্রু ঝরে পড়েছে। না, আমি তা পড়তে দেব না।
কি করবি
চাকরি করব, দাদার দুঃখ ঘোচাবো, চয়নকে মানুষ করব।
সে সব পরে হবে।
না দাদা না, পরের কথা বলো না। চেয়ে দেখো, তোমার গায়ে একটা ভালো জামা নেই, শবরীর পরনে একখানা ভালো শাড়ি নেই, চয়ন জন্ম অবধি এক ফোঁটা দুধের মুখ দেখেনি। এরপরেও কি তুমি আমাকে এমএ পড়তে বলবে দাদা?
100 বার বলবো, এমএ পাস না করলে মানুষের বুদ্ধিই খোলো না।
ভেবে দেখো দাদা, দেশে আজ দুর্দিন, লাখো লাখো মানুষ এক মুঠো ভাতের জন্য হাহাকার করছে। কি শহর কি গ্রাম, সর্বত্র আজ একই অবস্থা। সবার মুখে আজ একই কথা, অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই।
সর্দা, এ কি বলছেন সর্দা?
ঠিকই বলছি সবরই, এক ফোঁটা বাচ্চা ছেলে, তার মুখেও আজ ওই একই কথা, সেও বলছে।
একটি পয়সা দাও,
চয়ন,
দাও না পিসিমা, বিস্কুট কিনবো।
কাল দেবো চয়ন?
কাল যদি না দাও তোমাকে আমি একটা জিনিস দেবো না।
কি জিনিস চয়ন?
জি দেখো
দাদা,
হ্যাঁ,
দাদা
কে
বলছিলাম তুমি আর একবার ভেবে দেখো,
অনেক ভেবেছি,
একটা ভালো চাকরির সুযোগ পাচ্ছি,
পেতে হবে না।
কিন্তু আমার হিসেব।
থাম থাম, আর হিসেব দেখাতে হবে না। এই শুভঙ্কর চ্যাটার্জি জীবনে অনেক হিসেব দেখেছে, এই হিসেবের বাইরে যে আরেকটা হিসেব আছে, সে হিসেব নাকি
তাহলে
এমএ তোকে পড়তেই হবে। এমএ পাস না করলে মানুষ মানুষই হয় না।
তাহলে তুমি কিসে পাস বড়দা?
হ্যাঁ, আমি
হ্যাঁ তুমি।
তোদের আয়ে বিএ এমএ ক্লাসের উপরেও আরেকটা ক্লাস আছে। আমি সেই কর্তব্যর ক্লাসে পাস রে সবই, আমি সেই কর্তব্যর ক্লাসে পাস।
হলো তো,
হলো তো।
তা তো হলো, কিন্তু সবরই, এই সবরই, ওই ওটা কি রে,
কি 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 এই কোনটা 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 কি?
ওই যেটা চয়ন তোকে দিল আর তুই টুক করে লুকিয়ে রাখলি,
আরে না না, ও কিছু নয়, ও কিছু নয়।
আমি বলবো
কিছু নয়।
এই না না, চুপ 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 চুপ।
বলো শোনাবার মানিক আমার জাদুমণি, বলতো মানিক, আমি কাল তোকে একটা বেলুন কিনে দেব।
আরে দেখ দেখ দেখ, ও যা বলছে একদম মিথ্যে কথা বলছে। শোন, আমি না তোকে কাল দুটো রক্ত কিনে দেবো।
ও টাকা পাবে কোথায়? আমি শোন, আমি তোকে তিনটে নাটাই আর একটা ঘুরতে কিনে।
এই শোন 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 শোন, আমি চাকরি করে ও টাকা পাবে কোথায়? আরে আমি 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 না, আমি তোকে আরে পেয়ারা দেবো।
পেয়ারা কিনে দেবো।
আরে শোন শোন শোন, আরে ও মিথ্যা কথা বলছে। আমি কাল তোকে মস্ত বড় একটা বল কিনে দেবো। বল? হ্যাঁ বল।
বাবা আমি খেলবো,
এইবার বল তো মানিক, হ্যাঁ কথাটা কি?
শুনবে?
হ্যাঁ শুনবো।
ঠিক আছে।
চুপ।
ও যে রূপকা করে চিঠি, চিঠি দিয়ে বললে কাকু, চিঠি দিয়ে বললে কাকু পৌঁছিয়ে দাও এটি, রূপকা করে চিঠি, ও যে রূপকা করে চিঠি। চিঠি পেয়ে দুষ্টু পিসি হয়েছে বেজায় খুশি, চিঠি পেয়ে দুষ্টু পিসি হয়েছে বেজায় খুশি, এবার আমার ছুটি, রক্ষা করে চিঠি, ওদের রক্ষা করে চিঠি, ওদের রক্ষা করে চিঠি।
আরে তুই কি ভেবেছিস আমি
আমার কি, আমার কি
তোর আর কি? তবে সে বলছিল সবরীকে আর শ্রদ্ধা ঢোক গিলে লাভ কি?
শ্রদ্ধা? আচ্ছা শ্রদ্ধা, তুই একটা কি?
আমি একটা শ্রদ্ধা আবার কি
যা দূর হয়ে যা এখান থেকে।
যাচ্ছে। এই রে, একটা খুব ভালো কথা মনে পড়েছে। এই রূপের নাকি ভীষণ অসুখ করেছে,
হ্যাঁ, অসুখ করেছে।
ছাই করেছে।
এই শ্রদ্ধা,
এই তোকে আমি বেশ ভালো করে বাজিয়ে দিলাম।
ছাড়, তুই একটা কাজ কর শ্রদ্ধা, এই পড়া বাদ দিয়ে প্রথম ভাগ করতে শুরু করে দে, তাহলে আর কিছু চিনতে না পারিস অন্তত চিনতে পারবি কোনটা অ আর কোনটা আ।
চিনেছি রে, চিনেছি, খুব চিনেছি। দেবতার মতো দাদা, তোর মতো সেনাময়ী বোন, ফুলের মতো ছোট্ট চয়ন। শুধু আমি চিনতে পারছি না ওই রূপকে। বড় লোকের ছেলে হয়ে বিয়ে করতে চায় আমার বোনকে। কি জানি বাবা, হলেও হয়তো হবে। আমার তো আবার ওই পাঠশালায় পড়ালেখা নেই। যাকে ভালোই হলো, এখন থেকে দুটোরই আয়োজন করা যাক। প্রথমত আমার এমের, দ্বিতীয়ত সবরীর বিয়ে।
ইচ্ছাতি দিয়েছে। ম্যানেজার, হোটেলকে পাঠিয়ে দাও।
সে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে।
আগে হ্যাঁ স্যার,
কে বলছো ম্যানেজার?
ঠিকই বলছি স্যার। ঘটনা তো আজকের নয়, বিলেত থেকেই ওদের চিঠির আদান প্রদান চলছিল।
মেয়েটাকে তুমি দেখেছ?
দেখেছি স্যার, শুধু আমি নয়, কুমার সাহেবও দেখেছেন।
দেখতে কেমন?
তা স্যার মন্দ নয়,
সংসারের অবস্থা কেমনি বললেন?
একদম গরিব স্যার, যাকে বলে একটু পোর,
তাহলে সংসার চলে কি করে?
সম্পূর্ণ রূপ সাহেবের টাকায়।
কে বললেন ম্যানেজার? রায় দিঘের রায় বাড়ির টাকায় চলেই একটা ভিখারির সংসার।
তাই তো চলছে স্যার।
না, আমি তা চলতে দেব না। যে সম্পদ আমি বুকের রক্ত তিলে তিলে নিঃশেষ করেই গড়ে তুলেছি, এই রায়বাড়ি রায়দিঘির তার থেকেই একটি পয়সাও আমি অপচয় হতে দেব না। আর একটা কথা, শহর থেকে দিবাকর শ্রমিক ইউনিয়ন গড়ে তুলেছে, আর কারখানার শ্রমিক অশোক তার ইন্ধন যোগাচ্ছে।
আপনি কিছু ভাববেন না স্যার, ওই দিবাকর আর অশোককে একটু শিক্ষা দিতে হবে, রূপ আর শবরীর বিয়েতে ফাটল ধরিয়ে দিতে হবে। আমি সমস্ত ব্যবস্থা করেই রেখেছি, আপনি চেষ্টা করে দেখুন। রূপ যদি বিয়েতে সম্মত হয় ভালো, নইলে আমার প্ল্যান মতোই কাজ করতে হবে।
ঠিক আছে, শুভঙ্করের বোনকে বধূ করে ঘরে আনলে
রায় জেগে রাজবংশের আভিজাত্য ধুলার সঙ্গে মিশে যাবে বাবা।
তাছাড়া শুনেছি স্যার, মেয়েটা ভালো নয়, তার কতকগুলো লম্বা ছেলেদের সঙ্গে।
যাও, রূপনারায়ণকে পাঠিয়ে দাও।
এখনই যাচ্ছি স্যার।
শোনেন, ভুবন সিংহকে দিয়ে রূপনারায়ণকে পাঠিয়ে দাও।
পাঠিয়েছি স্যার।
পাঠিয়েছ?
হ্যাঁ স্যার, তাকে আপনার দরকার ছিল, আমি আগে থেকে কাজ সেরে রেখেছি। হ্যাঁ, শুভঙ্কর চ্যাটার্জি এখনই আসবে। আমার কথা বিশ্বাস না হয় আপনি তাকে জিজ্ঞাসা করুন আমার কথা সত্যি কি না।
এত নিচে নেমে গেছে রূপনারায়ণ।
আপনি জানেন না বাবা, দাদা আজকাল দিক মন্তব্য করছে।
এই আমার এই
রূপনারায়ণ,
হ্যাঁ বাবা, আমি সেদিন শিকারে গিয়ে আমি নিজের চোখে দেখেছি।
তাহলে এতদিন তুমি বলনি কেন? কেন বলনি যে রূপনারায়ণ বিলাত থেকে ফিরে এসেছে একটা
অমানুষ হয়ে
রূপনারায়ণ?
আমাকে ডেকে পাঠিয়েছেন কাকা।
হ্যাঁ,
কেন
লোকের মুখে কি শুনছি?
কি শুনছেন বলুন?
শঙ্কর চ্যাটার্জিকে তুমি চেনো?
চিনি
কি বলা আছে?
তার সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
কিছুই না, শুধু তার ভাই দিবাকর আমি একই সঙ্গে একই স্কুল কলেজে পড়তাম।
তার নাকি বিবাহযোগ্য একটা বোন আছে।
আপনি ঠিকই শুনেছেন।
তার সঙ্গে তোমার
কারণ আমি কাকা বাবুর সঙ্গে কথা বলছি।
আমি এখানে চার দিব না কাকা।
শুভঙ্কর চ্যাটার্জির বোনের সঙ্গে তোমার কতদিনের পরিচয়?
অনেক দিনের বাবার সঙ্গে প্রথম যখন মন্দিরপুর মহলে গিয়েছিলাম তখন থেকে তাকে আমি চিনি।
সে তো আমি চিনি এবং এই গ্রামে সবাই চেনে।
তোমার চেনা আর আমার চেনা অনেক তফাৎ।
তা তো হবে, তা তো হবেই দাদা। তুমি বিলেত থেকে ঘুরে এসেছো কিনা?
ইচ্ছা করলে তুমিও বিলেত থেকে ঘুরে আসতে পারো।
যাক, বাজে কথা বাদ দিয়ে।
আমার প্রশ্নের তুমি জবাব দাও।
বলুন।
আমি নাকি শুভঙ্কর চ্যাটার্জির সংসার চালাও?
মিথ্যা কথা।
শুভঙ্করের বোনের সঙ্গে তুমি মিলামেশা করো, এটা মনে হয় মিথ্যা।
না,
কেন?
আমি তাকে ভালোবাসি।
সে দাদা, কথাটা বাবার মুখের উপর বলতে তোমার লজ্জা হলো না?
লজ্জা শরম আমি বিলেতের মাটিতে রেখে এসেছি দীপনারায়ণ। তাছাড়া তোমাদের মতো রাতের অন্ধকারে অভিনয় করে এই দিনের আলো লজ্জা দেখাতে আমার সেন্টিমেন্টকে বাধে। শুনুন কাকা, আপনি আমাকে ডেকে না পাঠালেও আমি নিজেই আসতাম। কথাটা আপনাকে আমি জানিয়ে যেতাম।
কে কথা?
ওই শুভঙ্কর চ্যাটার্জির এবং আমি বিয়ে করব।
দাদা, তো আজকে তুমি মদ খেয়ে এসেছো?
মাতালের সঙ্গে লড়াই করতে হলে মদ খেয়ে আসতে হয় দীপনারায়ণ।
তোর বাবার সামনে যা দাঁড়াবে, দাও।
তোর স্পর্ধা সীমা ছেড়ে গেছে রূপনারায়ণ। তুমি মনে করো না যে যা খুশি তুমি তাই করবে। তোমার মনে রাখা উচিত এখনো বেঁচে আছে রায় থেকে রায় বাহাদুর ভুজঙ্গ রায়।
আর আপনিও ভুলে গেছেন কাকা, যে সম্পদের গৌরবে আপনি এই সমাজে লব্ধ প্রতিষ্ঠিত, সে সম্পদের অর্ধেক অংশ আমার। মানুষের জন্মগত অধিকার কাকা। লেখাপড়া শিখেছি আমি, বিদেশ থেকে ঘুরে এসেছি ডাক্তারি পাস করে। আমার অনুরোধ, আপনি আমার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না।
তাই বলে আজকে ভিখারি মেয়েকে তুমি বিয়ে করবে?
হ্যাঁ, তাই হবে দীপনারায়ণ। ভুলে যাচ্ছ কেন? এই রায়বাড়ির মেয়েরাও একদিন মাঠে মাঠে গোবর কুড়োতো।
তাহলে শোনো রূপনারায়ণ, এই রায়বাড়ির একটি পয়সাও আমি তোমাকে দেব না।
কাকা,
হ্যাঁ, তোমার স্বর্গগত পিতার উইলে স্পষ্ট লেখা আছে, রূপনারায়ণ বংশ মর্যাদায় যদি কলঙ্ক পাত করে তাহলে বাড়ির একটি পয়সাও সে পাবে না।
বেশ, আমি রাজি কাকা।
তবু সেই গরিবের মেয়েকে তুমি বলতে পারবে না দাদা।
রূপনারায়ণ, তুমি উচ্চ শিক্ষিত, তোমার জন্য আমি উচ্চ শিক্ষাতে মেয়ে এসে দেব।
ভালোবাসা শিক্ষা হিসাব করে না কাকা।
কাকা, রূপনারায়ণ, সত্যিই তুমি আদর্শবাদী, সত্যিই তোমার শিক্ষার মানদণ্ড অনেক অনেক উচ্চ। তোমাকে আমি এক নিষ্ঠতাই খুশি হয়েছি। বেশ, তাই হবে। সবাইকে আমি বধূরূপে বরণ করে আনবো।
কাকা,
এতক্ষণ আমি তোমাকে পরীক্ষা করছিলাম।
আপনি?
হ্যাঁ, আজ সকালে বোম্বে থেকে কোম্পানিতে চিঠি।
এসেছে। কাল সকালেই তোমাকে বিমান যোগে বিলেতে যেতে হবে।
আমি তৈরি কাকা, তবে আপনাকে আমি একটা কথা বলতে চাই।
ভালো,
মিস্টার ঘোষাল লোকটা কিন্তু ভালো নয় কাকা।
সে আমি জানি রূপনারায়ণ,
আপনার কথা
চিন্তা পাচ্ছে না।
আপনার উচিত মিস্টার ঘোষালকে পদচ্যুত করা, নইলে অদূর ভবিষ্যতে দেখবেন তার এই শয়তানের চক্রে টুকরো টুকরো হয়ে ভেঙে পড়বে এই রায় বংশের রক্ত দিয়ে গড়া এই সাত মহলা অট্টালিকা। দাদা, আর তোমাকেও একটা কথা বলে যায় দীপনারায়ণ, কথাটা মনে রেখো, আত্মীয়ের দেওয়া বিষও ভালো, কিন্তু অনাত্মীয়ের দেওয়া মধু ভালো নয়।
বাবা, মূর্খ রূপনারায়ণ, এইবার আমি তোমাকে দেখাবো এই ভুজঙ্গ নারায়ণের আসল রূপ। তার বিষাক্ত ছল খেয়ে
দুনিয়ার মুখ থেকে বিদায় নিতে হবে।
চোখ কে যেন হচ্ছে।
ওদিকে যাও।
আমি শুভঙ্কর চ্যাটার্জি।
তোমারই নাম তাহলে শুভঙ্কর।
আজকে হ্যাঁ,
রূপনারায়ণের কত টাকা তুমি আত্মসমর্পণ করেছ
এ কথা কেন বলছেন?
বুঝতে পারলে না ঠাকুর?
আজকে না, লেখাপড়া তো শিখিনি, যাদব বৃত্তি করে সংসার চালাই। এমন জানলে ভাইটাকে সঙ্গে করে নিয়ে আসতাম।
কে করে তোমার ভাই?
আজকে বিয়ে করছে।
তাহলে রূপ নারায়ণের টাকায় দিনগুলা ভালো
সে যায় কেমন তার বুকে পাতা, কেমন সে শিক্ষিত শয়তান।
যাও ঘোষাল, আমার কাজ শেষ। আমি বুঝি সে কি বলবে, সে হাত পাতলে আমি জানি সে কি চাইবে।
ওই যে বাঁশি,
সে বলেই
ওই যে পাওয়াই
এই রায় বাহাদুর ভুজঙ্গ নারায়ণ রায়, বুঝতে পারে কোন পথে সে চলবেন।
আচ্ছা মিস্টার ঘোষাল, চিঠি খেলা তুমি কোথা থেকে ম্যানেজ করলে?
জাল করেছি।
বাহ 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 বাহ, সত্যি আপনি অসাধারণ। কিন্তু
কিন্তু কি কুমার সাহেব?
সবাইকে আমি পাবো না।
শিওর?
কিন্তু কি করে সম্ভব?
সে কথা এখানে নয়, গ্রিন গার্ডেনে।
ব্যাস তাই হবে। তবে হোসেন, মিস্টার ঘোষাল, একটা ভ্রমণের ডানা মচড়ে ভেঙে দেওয়া হলো, আর একটা ভ্রমণ কিন্তু মধুর তিস্তায় মাতাল। আর সেই মাতাল ভ্রমণ হচ্ছে আমি। আপনার সঙ্গে আমার শেষ কথা, 2000 টাকা আর 5 বোতল হোয়াইট লেবেল হুইস্কি আজ রাতে আমার গ্রিন গার্ডেনে পৌঁছে দেব। বিনিময়ে মন্দির করে পুরন্ত গোলাপ সবরীকে আমার চাই চাই।
একটা মেয়ের যৌবনের বিনিময়ে 2000 টাকা, 5 বোতল হোয়াইট লেবেল হুইস্কি। রায় বাহাদুর ভুজঙ্গ নারায়ণ রায়, ভারত জোড়া টাকার কারবার করে কত টাকা তুমি জমিয়েছ তা কেউ জানে না, কিন্তু আমার জানতে হবে। নিজের বুদ্ধি আর অধ্যবসায় দিয়ে তোমাকে পথের ফকির করে দিয়ে তোমার সমস্ত কিছু আত্মসাৎ করবো আমি। তবেই আমার তৃপ্তি, তবেই আমার শান্তি। এর জন্য যদি প্রয়োজন হয় তোমাকে টেনে আনবো আমি এই রক্ত নদীর মাঝখানে। যেদিকে চাইবে শুধু রক্ত, রক্ত আর রক্ত।